আসসালামু আলাইকুম। তো দেখেন কাজের থেকে আসে, কাজের কাজের পরে ওই যে আমার স্বাস্থ্য ভাইয়ের কচু ক্ষেত্রা দেখতেছি মন বইরা, যে আল্লাহ এবার আর কচু ক্ষেত্রা খুব সুন্দর দিছে। আর দেখেন বিলের যে ভিউটা, বিলের ধান টান সবই কাটতে লেছে, কাটতে লওয়ার পরে খেরের নাড়া রোদ্রে আলোতে কেমন দেখা যায়। তা আমি আবার এই ফাঁকদা আমার সুখীর জন্য ঘাস কাটবো, এই ঘাস কাটার জন্য আইছি। তো এই যে কচু দেখেন প্রচুর লতি হয়ে রয়েছে, সে লতি তুলতেছে না, এই দুই মনে মনে চিন্তা করতেছি এবং তারে কিছু কইতেও পারতেছি না। তো আমি চিন্তা করছি সামনে আমি পাঁচ শতাংশ জায়গার মধ্যে আপনার এই কচু লাগাম, তালা যদি আমাকে হাইতে বাঁচায় বাঁচি। তো এই জন্য সুখীর লেগে ঘাস কাটতাছি। তো ঘাস কাটা এই লাইলের ঘাসটি কাটছি, কাটার পর সময় মাই কইতাছে যে এই ঘাসে তো আর গরুর পেট ভরতো না। তো কি করবো দেখেন, প্রতিনিয়ত এমন করে গরুর ঘাস কাটতে হয় আমার সুখীর জন্য। তো এই আমরা খাই খাই না খাই থাকবো। তো দেখেন কি পর্যন্ত ডাব, এটা টানের ক্ষেত বিলে। তারপরে এই যে উঠটা মুড়া গেলাম, আপ্পাই সাপ্পাই লাইলের মধ্যে উঠলাম, মা গো মা উঠটা একটা নিঃশ্বাস ফালাইছি, ফালাই আর লুঙ্গি হাতলে এই যে আবার কাটতাছি। তো এক পর্যায়ে গরুর ঘাস যখন কাটা শুরু করছি, কাটতে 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 গরুর ঘাস কাটিয়া এদের বস্তার মধ্যে ভরা শুরু করলাম। তো আমি করে প্রতিনিয়ত আমার ভিডিও আমি যেমন পারতেছি দিতেছি, আশা করি সামনেও দিমু। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সুখের জন্য দোয়া করবেন। এই যে বস্তার মধ্যে এটি কাটছি, আর বাকি ওই গাছটি কাটছি যে ওই গাছটি লিয়ে বস্তা বইরা পরে বাড়িতে আসবো। তো এই গাছটি তো দেখেন এইভাবে লয়ে যাওয়া শুরু করছি। তো পিঠের উপর বস্তাটা ফালায় আস্তে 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 যেমন যাইতেছি, অনেক কষ্ট হইতেছে যাওয়াটা, এমন শ্বাসকষ্ট নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়। তারপরে কি করবো ভাই, আমার তো কোনো ছেলে নাই, এটা করতেই হবে। তো করতাছি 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 করতাছি, এই যে বিলের মধ্যে আইতাছি, আপায় সাপায় এই যে উঠতাছি, মা গো মা, মনে করেন এই যে আপায় সাপায় উঠতাছি, লইয়া এই যে যাইতাছি জঙ্গলের সাইডটার মধ্যে সমানে গাছ লাইস না। আবার এই যেন দুইটা ফুটফুটি মাইয়া, একটা নাতি একটা বাস্তি, তো মা একটা গান গায়, ওল্লাল্লা ওল্লাল্লা রে বলে। তো এটা তো জানি কি হয়েছে। তো এই যে আবার বস্তা নিয়ে ভরতাছি। তো দেন, তো আমার ভিডিওটা আমি যতটুকু পারি আপনাদের জন্য ভালো দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার যথেষ্ট পরিমাণের আমাকে আমার আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাকে ভালোবাসায় সন্তুষ্ট। তো বাবা রে যে এটা কইতাছে তুমি নাকি টিকটক কইরা অনেক টাকা পয়সা কামাই করো, আমি করতি না, না আমি কামাই করতি না, যদি করি তো তোমরা জানাম। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখবেন।
থাকবো।
তো এই যে গাছগুলো আবার আনতেছি, এনে শেষ মাসে এই গাছগুলো ভরতাছি। বাইরে অনেক পরিশ্রম, জীবনে অনেক পরিশ্রম করতে হয়। একলা জীবন শান্তি, কিন্তু বিয়ে শাদী করলে অনেক পরিশ্রম করতে হয়, নিজের অনেক পরিশ্রম। যতটাই সুখী মনে করি, কিন্তু পরিশ্রমের বিনিময়ে মানুষ সুখী হয়। তো সুখ পেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। তো দেন অনেক পরিশ্রম করতে হয়। তো কাজ করে আইসা এই যে বস্তা লইয়া বস্তাগুলো আবার বস্তাটা বানতেছি, বান্ধা টান্দা আবার এটা নিয়ে যাবো। তো লুঙ্গিটা কাঁচাটা পিন্দা যেতেছি, আবার বস্তাটা নড়বড় নড়বড় করতেছে, যাইতে চাইতেছে না। তারপরে একটু নিঃশ্বাস নিয়ে একটু জিরাইয়া বস্তাটা লইলাম। দেখেন যে বস্তাটা। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন।